আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আব্দুল্লাহ নাই না?
জি।
আচ্ছা, তোমার কয় পারা চলে?
ছাব্বিশ পারা চলে।
ছাব্বিশ পারা। সবক দাও কতটুকু এখন?
দুই পৃষ্ঠা করে।
দুই পৃষ্ঠা করে। মাহাদি কয় কয় পারা চলে?
ছাব্বিশ।
ছাব্বিশ পারা, মাশাআল্লাহ। কতটুকু সবক দাও এখন?
দুই পৃষ্ঠা।
তো টার্গেট কি ডিসেম্বরের মধ্যে শেষ করার পরিকল্পনা নাকি? আচ্ছা, তুমি তোমার কয় পারা চলে?
তেইশ পারা চলে।
তেইশ পারা, মাশাআল্লাহ। আর হাসিব তো হাফ হেফজ শেষ করলো নাই? কয়দিন আগে শেষ করছো? কতদিন হবে?
বিশ দিন।
বিশ দিন আগে শেষ করছো, মাশাআল্লাহ। তোমার কয় পারা চলে?
চব্বিশ।
চব্বিশ, মাশাআল্লাহ। সবক দিয়ে কতটুকু এখন?
দুই বিশ টাকা করে দেয়।
মাশাআল্লাহ। তো তুমি কি শোনাইতেছো এখন? আচ্ছা, তোমার কতটুকু?
ছাব্বিশ।
ছাব্বিশ পারা, মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তো তোমার?
আমি হাফেজ।
ও, তুমি তো হিফজ শেষ করছো।
জি।
তুমি কতদিন আগে শেষ করলা?
এই তিরিশ দিন আগে।
তিরিশ দিন আগে। আচ্ছা, এখন কি শোনাইতেছো?
জি।
আচ্ছা, তোমার?
ছাব্বিশ পারা চলে।
তোমার ছাব্বিশ পারা। ছাব্বিশ পারা কয়জন? তো তাদের একটা টার্গেট আছে, তাদের একটা অফার আছে, যদি ডিসেম্বর মধ্যে শেষ করতে পারে তাদেরকে নিয়ে আমি হেলিকপ্টার দিয়ে ঘুরবো, ঠিক আছে? আর যারা হিফজ হয়েছে তারাও, কিন্তু যারা এরপরে আরেকজন আছে না, ইয়া আব্দুল্লাহর কয় পারা চলে?
জি, আব্দুল্লাহ। আব্দুল্লাহর চব্বিশ শেষ।
চব্বিশ শেষ না? আব্দুল্লাহ যদি দেখে থাকো ভিডিওটা, মিস করলা আজকে কিন্তু খুব, ঠিক আছে? তো আসেন স্যার, ঠিক আছে, তাহলে ঘুমের টাইম এখন, ঠিক আছে? কি চ্যালেঞ্জ নাও, ঠিক আছে? ছাব্বিশ পারা, ছাব্বিশ পারা, ওই ছাব্বিশ পারা না, তোমরা টার্গেট নাও, ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি, তিন দিন ছাব্বিশ।
কি কম্পিটিশন লাগাও, প্রতিযোগিতা করো আল্লাহর কালাম নিয়ে, ঠিক না? হ্যাঁ, ঠিক আছে, তাহলে ঘুমাও যায়, যাও যাও।
জি স্যার।